নৌকায় ভোট না দেওয়ার অভিযোগে নোয়াখালীর সুবর্ণচরে একজন চার সন্তানের জননীকে তার স্বামী সন্তানের সামনে আওয়ামীর একদল দুর্বৃত্ত যেভাবে অপমানিত করেছে, এই বর্বরতা ৭১-এর মুক্তিযুদ্ধের সময়কালে পাক হানাদার বাহিনীর বর্বরতাকেও হার মানায়। ভোট দিতে গিয়ে অনেককে ফিরে আসতে হয়েছে লাঞ্ছিত, অপমানিত হয়ে। ৭০ বছর বয়স্ক একজন বয়োবৃদ্ধ ঝিনাইদহ ৪ আসনের একটি কেন্দ্রে আওয়ামী সন্ত্রাসীদের বাধার মুখেও ভোট দিতে চাইলে তার গালে চপটাঘাত করা হয়। আওয়ামী সন্ত্রাসীরা একজন বৃদ্ধের গালে চপটাঘাত যেন বাংলাদেশ নামক রাষ্ট্রের অস্তিত্ব ও মর্যাদার গালে চপটাঘাত, বাংলাদেশের আবহমান কালের সামাজিক রাজনৈতিক মূল্যবোধের প্রতি চপটাঘাত। ৩০শে ডিসেম্বর ভোট গ্রহণ শুরু হওয়ার কথা ছিল সকাল ৮টায়। বিবিসির একটি রিপোর্টের মাধ্যমে সারা দুনিয়া দেখেছে চট্টগ্রাম ১০ আসনের লালখান বাজারের একটি ভোট কেন্দ্রে সকাল ৭টা ৫০ মিনিটে ভোট গ্রহণ শুরুর আগেই ভোট কেন্দ্রে ঢোকানো হয়েছে একটি ব্যালট ভর্তি বাক্স। অর্থাৎ ভোটের এই বাক্সটি আগের রাতেই সিল মেরে ভর্তি করে রাখা হয়েছিল। দেশের প্রায় সব কটি কেন্দ্রে একই কাণ্ড ঘটেছে। এভাবেই রাতের অন্ধকারে গোপনে ব্যালট বাক্স ভর্তি করে ভোট কেন্দ্রগুলো থেকে পাশের নকল সার্টিফিকেট নিলেও গণতন্ত্রের পরীক্ষায় আওয়ামী লীগ আজ পরাজিত হয়েছে। যে ভোটের দিনটি হওয়ার কথা ছিল উৎসবের উপলক্ষ, স্বাধীন দেশে পরাধীন নাগরিকদের উপর আওয়ামী হানাদার বাহিনীর তাণ্ডবে তা পরিণত হয় অধিকার হরণের এক বেদনা বিধুর অভিজ্ঞতায়। আরও কিছু মানুষ যারা ভোট কেন্দ্রে ঢোকার সুযোগ পেয়েছেন কিন্তু নৌকায় ভোট দেননি, তারা এখন সারা দেশে আওয়ামী সন্ত্রাসীদের রোষানলে। তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, চলছে বেপরোয়া লুটপাট। প্রিয় দেশবাসী, যে কোনোভাবে সরকার গঠন করাই মধ্যেই একটি রাজনৈতিক দলের সাফল্য নির্ভর করে না। সরকার গঠন করা একটি রাজনৈতিক দলের অনেকগুলো সাফল্যের একটি মাত্র। যারা জনপ্রতিনিধি হিসেবে সরকার গঠন করেন তারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কিনা, জনগণ তাদের উপরে আস্থাশীল কিনা, জনগণের কাছে তাদের জবাবদিহিতা আছে কিনা, একটি সরকারের গণতান্ত্রিক চরিত্রের জন্য এসব বৈশিষ্ট্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জনগণের চোখে ধুলো দিয়ে ভোটের অধিকার কেড়ে নিয়ে যারা গণতন্ত্রকে রক্তাক্ত করেছেন, লজ্জায় ঘৃণায় তাদের মাথা হেঁট হয়ে যাওয়ার কথা। অথচ পুলিশের একটি বিশেষ সুবিধাবাদী অংশ এবং নির্বাচন কমিশনকে ব্যবহার করে আওয়ামী লীগ যেভাবে নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করেছে, তাদের এই কথিত বিজয় গৌরবের নয়, বরং তা গ্লানির। জাতীয় নির্বাচনের নামে যে তামাশার জন্ম দেওয়া হয়েছে, এর মাধ্যমে প্রকৃত অর্থে পরাজিত হয়েছে আওয়ামী লীগ। প্রমাণিত হয়েছে তারা জনবিচ্ছিন্ন একটি দল। প্রমাণিত হয়েছে সন্ত্রাসী তাদের ক্ষমতায় থাকার একমাত্র শক্তি। জনগণের কাছে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে নিজেদেরকে একটি সন্ত্রাসী দল হিসাবে পরিচিত করেছে। এই প্রহসনের নির্বাচনে বিএনপি পরাজয়ের কিছুই নেই, কারণ জয় পরাজয় নির্ধারিত হয় প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতায়। প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা তো দূরে থাক, 30শে ডিসেম্বর আদতে কোনো নির্বাচনই হয়নি।